বিশ্বকাপ ফাইনালে ভারতের হারের পর সমগ্র বাংলাদেশ জুড়ে শুরু হয়েছিল উৎসবের আয়োজন। কেউ বাজি ফাটিয়ে অকাল ঈদের খুশি নিয়েছেন, তো কেউ আবার লোক ডেকে রীতিমতো ভোজের আয়োজন করেছিলেন। অস্ট্রেলিয়া জেতার পর থেকে আজ পর্যন্ত ক্রমাগত ভারতীয়দের পোড়া ঘায়ে নুনের ছিটে দিয়ে চলেছে পড়শিদের লোকজন। এদিকে প্রতিবেশী রাষ্ট্রের কিছু নাগরিকদের এই আচরণ দেখে এবার গোটা বাংলাদেশকেই বয়কটের ডাক দিয়েছে ভারতীয়দের একাংশ। বাংলাদেশিদের নিষিদ্ধ করেছে ভারতীয় হোটেল। সীমান্তের ওপারের কিছু মানুষের আচরণ দেখার পর ইতিমধ্যেই বাংলাদেশিদের প্রবেশ নিষিদ্ধ করেছে পাহাড়ের এক হোটেল। বেশ কিছু কোম্পানিও বাধ্য হয়ে অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশে তাদের পণ্য রপ্তানি বন্ধ করেছে। ছোট ব্যবসায়ীও কেউ কেউ বাংলাদেশ থেকে পণ্য কেনায় বিধিনিষেধ আরোপ করেছে। তারপর থেকেই গোটা দেশ জুড়ে প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি সত্যি ভারতকে এতটাই ঘৃণা করে? আর এটা সত্যি হলে বিষয়টা অবশ্যই চিন্তার বটে বই কি। আসলে বাংলাদেশ ভারতের অন্যতম বৃহৎ ট্রেডিং পার্টনার। ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক লেনদেন প্রায় 10 বিলিয়ন ডলারের। এসব যদি বাদ দেওয়া যায়, ইতিহাস ঘাটলেও দেখতে পাবেন পরাধীন পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ গড়ে ওঠার পেছনেও ভারতের ভূমিকা সবার আগে। ভারত হচ্ছে প্রথম সেই দেশ যে বাংলাদেশকে স্বাধীন দেশের মর্যাদা দিয়েছিল। ভূরাজনীতির কথা বললে বাংলাদেশ এবং আমেরিকার অম্লমধুর সম্পর্কের কথা কারোরই অজানা নয়। কিছুদিন আগে কিছু ইউএসএ প্রতিবেদনে দাবি করা হয় বাংলাদেশের নির্বাচন ন্যায়সঙ্গতভাবে হয় না। এছাড়াও কোভিড মহামারীর সময় উপহারস্বরূপ 2 মিলিয়ন ভ্যাকসিন বাংলাদেশে পাঠিয়েছিল আমাদের দেশ। এমনকি আগামী সময় বাংলাদেশে যে বিদ্যুৎ সাপ্লাই করা হতে তাতেও ভারতের বড় ভূমিকা রয়েছে। এত কিছুর পরেও ভারতের প্রতি বাংলাদেশের এই নেতিবাচক মনোভাব বিরক্তির উদ্রেক করেছে ভারতীয় নাগরিকদের মনে। আর এর কারণ হিসেবে ধর্মীয় বিষয়টিকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন বিশেষজ্ঞরা। উল্লেখ্য, আমেরিকা এবং মেক্সিকো পরস্পর পড়শি দেশ। মেক্সিকো নিজে উন্নয়নশীল দেশ হলেও আমেরিকার সামনে তা নগণ্য বলাই চলে। ভারতের ক্রমবর্ধমান অর্থনীতি, মিলিটারি আধিপত্য, সাংস্কৃতিক আধিপত্য সবকিছু সারা বিশ্বে ভারতের গ্রহণযোগ্যতার সমস্ত দিক দিয়ে অনেকখানি পিছিয়ে রয়েছে বাংলাদেশ। যে কারণে সীমান্ত পাড়ের মানুষের কাছে ভারতের জয় হিংসা এবং ভয় উভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে, যার প্রমাণ মিলেছে চলতি বছরের ক্রিকেট বিশ্বকাপেও। ভারতে পরপর 10টা ম্যাচ জিতলেও ফাইনালের পর অকাল ঈদের খুশি নিয়ে এসছে পড়শিদের, যার ঝলক ধরা পড়েছে সমগ্র সোশ্যাল মিডিয়ায়। এই সমগ্র উদাহরণ থেকে স্পষ্ট হয়ে যায় বাংলাদেশের ভারত বিদ্বেষী মনোভাব। এমতাবস্থায় বাংলাদেশ ভারতের ভিসা ফ্রি এন্ট্রির আবেদন করলেও তার কোনো প্রশ্নই ওঠে না বলে জানাচ্ছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা। বিশ্বকাপ ফাইনালে ভারতের হারের পর সমগ্র বাংলাদেশ জুড়ে শুরু হয়েছিল উৎসবের আয়োজন। কেউ বাজি ফাটিয়ে অকাল ঈদের খুশি নিয়েছেন, তো কেউ আবার লোক ডেকে রীতিমতো ভোজের আয়োজন করেছিলেন। অস্ট্রেলিয়া জেতার পর থেকে আজ পর্যন্ত ক্রমাগত ভারতীয়দের পোড়া ঘায়ে নুনের ছিটে দিয়ে চলেছে পড়শিদের লোকজন। এদিকে প্রতিবেশী রাষ্ট্রের কিছু নাগরিকদের এই আচরণ দেখে এবার গোটা বাংলাদেশকেই বয়কটের ডাক দিয়েছে ভারতীয়দের একাংশ। বাংলাদেশিদের নিষিদ্ধ করেছে ভারতীয় হোটেল। সীমান্তের ওপারের কিছু মানুষের আচরণ দেখার পর ইতিমধ্যেই বাংলাদেশিদের প্রবেশ নিষিদ্ধ করেছে পাহাড়ের এক হোটেল। বেশ কিছু কোম্পানিও বাধ্য হয়ে অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশে তাদের পণ্য রপ্তানি বন্ধ করেছে। ছোট ব্যবসায়ীও কেউ কেউ বাংলাদেশ থেকে পণ্য কেনায় বিধিনিষেধ আরোপ করেছে। তারপর থেকেই গোটা দেশ জুড়ে প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি সত্যি ভারতকে এতটাই ঘৃণা করে? আর এটা সত্যি হলে বিষয়টা অবশ্যই চিন্তার বটে বই কি।
আসলে বাংলাদেশ ভারতের অন্যতম বৃহৎ ট্রেডিং পার্টনার। ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক লেনদেন প্রায় 10 বিলিয়ন ডলারের। এসব যদি বাদ দেওয়া যায়, ইতিহাস ঘাটলেও দেখতে পাবেন পরাধীন পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ গড়ে ওঠার পেছনেও ভারতের ভূমিকা সবার আগে। ভারত হচ্ছে প্রথম সেই দেশ যে বাংলাদেশকে স্বাধীন দেশের মর্যাদা দিয়েছিল। ভূ রাজনীতির কথা বললে বাংলাদেশ এবং আমেরিকার অম্লমধুর সম্পর্কের কথা কারুরই অজানা নয়। কিছুদিন আগে কিছু ইউএসএ প্রতিবেদনে দাবি করা হয় বাংলাদেশের নির্বাচন ন্যায়সঙ্গতভাবে হয় না। এছাড়াও কোভিড মহামারীর সময় উপহারস্বরূপ 2 মিলিয়ন ভ্যাকসিন বাংলাদেশে পাঠিয়েছিল আমাদের দেশ। এমনকি আগামী সময় বাংলাদেশে যে বিদ্যুৎ সাপ্লাই করা হতে তাতেও ভারতের বড় ভূমিকা রয়েছে। এত কিছুর পরেও ভারতের প্রতি বাংলাদেশের এই নেতিবাচক মনোভাব বিরক্তির উদ্রেক করেছে ভারতীয় নাগরিকদের মনে। আর এর কারণ হিসেবে ধর্মীয় বিষয়টিকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন বিশেষজ্ঞরা। উল্লেখ্য, আমেরিকা এবং মেক্সিকো পরস্পর পড়শি দেশ। মেক্সিকো নিজে উন্নয়নশীল দেশ হলেও আমেরিকার সামনে তা নগণ্য বলাই চলে। ভারতের ক্রমবর্ধমান অর্থনীতি, মিলিটারি আধিপত্য, সাংস্কৃতিক আধিপত্য সবকিছু সারা বিশ্বে ভারতের গ্রহণযোগ্যতার সমস্ত দিক দিয়ে অনেকখানি পিছিয়ে রয়েছে বাংলাদেশ। যে কারণে সীমান্ত পাড়ের মানুষের কাছে ভারতের জয় হিংসা এবং ভয় উভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে, যার প্রমাণ মিলেছে চলতি বছরের ক্রিকেট বিশ্বকাপেও। ভারতে পরপর 10টা ম্যাচ জিতলেও ফাইনালের পর অকাল ঈদের খুশি নিয়ে এসেছে পড়শিদের, যার ঝলক ধরা পড়েছে সমগ্র সোশ্যাল মিডিয়ায়। এই সমগ্র উদাহরণ থেকে স্পষ্ট হয়ে যায় বাংলাদেশের ভারত বিদ্বেষী মনোভাব। এমতাবস্থায় বাংলাদেশ ভারতের ভিসা ফ্রি এন্ট্রির আবেদন করলেও তার কোনো প্রশ্নই ওঠে না বলে জানাচ্ছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা।